সম্মানিত সুধী উপস্থিতি, যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা শুনছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মাত্রই এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নওগাঁ বৃক্ষ মেলা। আর এই নওগাঁ বৃক্ষ মেলা নিয়েই থাকছে ঘুরিয়ে ঘুরিয়ে আজকের কিছু প্রতিবেদন। আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে নওগাঁতে বৃক্ষ মেলা চলছে বা নওগাঁতে অনেক সুন্দর সুন্দর বৃক্ষ মেলাতে অনেক দামি গাছ এসেছে। আপনারা যারা নিয়ত করেছেন যে এবার নওগাঁ বৃক্ষ মেলা থেকে একটি গাছ দিয়ে আগিনার উঠোনে বা ছাদে বাগান করব, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে জানিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন সম্মানিত ভিউজ, আর নয় গল্প, এখন অল্প অল্প করে ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদেরকে মেলার সকল কার্যকলাপগুলো। মেলায় রয়েছে অনেক প্রজাতির গাছ, অনেক প্রজাতির ফুলের গাছ, অনেক প্রজাতির ফলের গাছ। সেই সাথে রয়েছে মেলাতে বিভিন্ন রকম ফুলদানি সহ বিভিন্ন রকম ফুলের টব। আপনাদের মন কাড়া অনেক ডিজাইনের টব আছে, অনেক ডিজাইনের গাছ আছে। সেই সাথে আছে আরও মেলাতে বিভিন্ন রকম জিনিস আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নওগাঁ একটি মেলা, সেই মেলাতে অনেক দর্শক হয়েছে এবং বৃক্ষ মেলা উপলক্ষে এখানে অনেক লোকজন এসেছে শুধু গাছ ক্রয় করতে, কেউ এসছে গাছ বিক্রয় করতে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সারা নওগাঁ জেলাব্যাপী একটি সাড়া পড়েছে, সেইটি হলো নওগাঁতে বৃক্ষরোপণ যে মেলাটি চলতেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফেজ আমার এই পেজের মাধ্যম থেকে। আপনাদেরকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভুল কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরিশেষে একটা কথাই বলি যে মা বাবাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি নওগাঁ জেলার ছেলে মোহাম্মদ সুইট রানা।
আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন এবং মেলাটি নওগাঁ জেলার কোন জায়গায় হচ্ছে সেটা আপনারা কমেন্টে জানালেই লটারি বিজয়ের মাধ্যমে পেয়ে যাবেন একজনকে আমরা পুরস্কার করব এই মেলা থেকেই। তো অবশ্যই আপনারা ফুল ঠিকানা দিয়ে কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। Ruposi binodon-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও একবার জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বলতে হবে আজকের মেলাটি নওগাঁ কোন জায়গায় হচ্ছে, এটা আপনাদের জন্য রয়েছে একটি ধাঁধা।